সাধারণ মানুষের উপর চালিয়েছিল কঠিনভাবে। বর্তমানেও এই সময় এসে এক শ্রেণীর লোকেরা নিজেদের পরনে ধর্মের লেবাস দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে একেবারে অতিষ্ঠ করে তুলেছে। এটা হয়তো আপনারা সবাই অবগত আছেন। বিভিন্ন পাপ কর্ম চলে এমন মিথ্যা লাগামহীন উস্কানিমূলক বক্তব্য দিয়ে ইতিমধ্যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে হামলা করেছে। আশিটিরও বেশি আল্লাহর ওলিদের মাজারের মধ্যে, খানাকার মধ্যে, মসজিদের মধ্যে, এমনকি অভুক্ত ব্যক্তিদের জন্য খাবারের ব্যবস্থা হয় বিনা পয়সায়, এরকম লঙ্গরখানাগুলিও তারা ধূলিসাৎ করে দিয়েছে। পেয়ারা হাজরিন, অথচ কোরআন হাদিসের শিক্ষা চলে এমন প্রতিষ্ঠানকে কেন্দ্র করে।
করছি। এখনই বক্তব্য পেশ করবেন আমাদের সম্মানিত আলোচক মুফতি সৈয়দ আশিকুর রহমান, হাফেজনগর দরবার শরীফ, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুগ সন্ধিক্ষণে বাংলাদেশ বিপ্লবোত্তর সমাজ ও রাষ্ট্র পুনর্গঠনে সুফি সমাজের অংশগ্রহণ ও করণীয় শীর্ষক কনফারেন্সের সম্মানিত সভাপতি, সম্মানিত উদ্বোধক, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি পীরানে তরিকত, বুজুর্গানে দিনগণ ও সকল উপস্থিতি, আমি আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় উপস্থিতি, শিক্ষক যখন একটা ছাত্রের প্রিয়জনে প্রতিষ্ঠিত হয় তখন সেই ছাত্রের উন্নতির পাল্লা এমনিতে ভারী হতে থাকে। আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আপনারা যদি একবার লক্ষ্য করেন, সুফি মন মানসিকতায় প্রতিষ্ঠিত যেই সমস্ত শিক্ষকরা রয়েছে, শুধুমাত্র তারাই এই বিশ্বভূমণ্ডলের মধ্যে মানুষের ভেতর মনুষ্যত্ব প্রতিষ্ঠায় সফল, শতভাগ সফল। এটা ইতিহাস আমাদেরকে সাক্ষ্য দেয়। যেমন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দীর্ঘ চল্লিশটা বছর উনি ওনার ভিতরে থাকা প্রেম, ওনার ভিতরে থাকা সততা, ওনার আদর্শ, ওনার মায়া মমতা দিয়ে আরবের সমস্ত ব্যক্তিদের কলিজার মধ্যে স্থান করে নিয়েছেন। চল্লিশ বছর পর যখন আমার আল্লাহ পাক দেখলেন ওনার হাবিব আরবের প্রত্যেকটা মানুষের কলিজার মধ্যে আল আমিন হিসেবে স্বীকৃতি লাভ করেছেন, তখনই তিনি বলেছেন আল্লাহ এক, আমরা মুসলিম, ইসলাম আমাদের ধর্ম। আলহামদুলিল্লাহ। এভাবে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম সহ পরম্পরায় সমস্ত আউলিয়া কেরাম সুফিগণই এই ধারার আলো ছড়িয়ে দিয়েছেন এবং এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, প্রিয় উপস্থিতি ও দেশবাসী, বর্তমান ইসলামী পরিচয়ে পরিচালকদের ইসলামী কর্ম দেখলে সেই চোদ্দশো বছর পূর্বে জাহেলি যুগের জাহেলদের যে সমস্ত কর্মকাণ্ড তা স্পষ্ট হয়ে যায়। পূর্বপুরুষদের ধর্ম শেষ করে দিচ্ছে এমনটা দোহাই দিয়ে তাদের জুলুম তাণ্ডব সাধারণ মানুষের উপর চালিয়েছিল কঠিনভাবে। বর্তমানেও এই সময় এসে এক শ্রেণীর লোকেরা নিজেদের পরনে ধর্মের লেবাস দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে একেবারে অতিষ্ঠ করে তুলেছে। এটা হয়তো আপনারা সবাই অবগত আছেন। বিভিন্ন পাপ কর্ম চলে এমন মিথ্যা লাগামহীন উস্কানিমূলক বক্তব্য দিয়ে ইতিমধ্যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে হামলা করেছে। আশিটিরও বেশি আল্লাহর ওলিদের মাজারের মধ্যে, খানাকার মধ্যে, মসজিদের মধ্যে, এমনকি অভুক্ত ব্যক্তিদের জন্য খাবারের ব্যবস্থা হয় বিনা পয়সায়, এরকম লঙ্গরখানাগুলিও তারা ধূলিসাৎ করে দিয়েছে। পেয়ারা হাজরিন, অথচ কোরআন হাদিসের শিক্ষা চলে এমন প্রতিষ্ঠানকে কেন্দ্র করে ওনারা শিক্ষক হিসেবে ছোট ছোট নিষ্পাপ বাচ্চাদের কলঙ্কিত করতে একবারও দ্বিধাবোধ করে না, কিন্তু তারা এখনো অক্ষত আছে।
পেয়ারা হাজিরিন, আরো আশ্চর্য হই যখন দেখি মাজার বিদ্বেষীরা লম্বা দাড়ি, জুব্বা, টুপি পরে আল্লাহর ওলিদের মাজার ধ্বংস করার পর সেখান থেকে গরু, ছাগল, চাল, ডাল ইত্যাদি চুরি করে নিয়ে যায়। ইসলামকে করছে কলঙ্কিত, বাংলাদেশকে একটা হাসির দেশ হিসেবে বিশ্ব ভূমণ্ডলের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। আসলে তারা চাচ্ছে কি, এটা বাংলাদেশের জাতির কাছে আমি প্রশ্ন রাখলাম। পেয়ারা হাজিরিন, বিশ্ব দরবারে যা ইসলাম ও বাংলাদেশের নামে কলঙ্ক জুড়ছে, বর্তমান সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, এটার তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং সরকারিভাবে আইনিভাবে এটার কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছি। পেয়ারা হাজিরিন, আজকের যেই এজেন্ডা, সুফি সমাজ গঠনে সুফিদের কর্মকাণ্ড, সুফিরাই তো সূচনা থেকে সুফি সমাজ গঠন করে এসেছে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? এখানে আমার ওস্তাদ আছে, মাজারপন্থীরা একমাত্র সুফি, তা পাল্টা কোনো সংঘাত না ঘটিয়ে তারা প্রমাণ করেছে, ঠিক কিনা? মাজারপন্থীদের অন্তরের মধ্যে, সুফিদের অন্তরের মধ্যে, ওলামায়ে আহলে সুন্নতের অন্তরের মধ্যে ভালোবাসা, বৈষম্য মুক্ত এবং হিংসা মুক্ত তাদের পরিপূর্ণ হৃদয় আমার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দান করেছেন আলহামদুলিল্লাহ। সুতরাং বাংলাদেশের মধ্যে সমাজ ও রাষ্ট্র যদি গঠন করতে আপনারা চান, তাহলে সুফিদেরকে সাথে নিতে হবে, সুফিদের পরামর্শ নিতে হবে এবং বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলিতে, বিভিন্ন সরকারি মূল্যবান জায়গাগুলিতে সুফি, ওলি, দরবেশদের, ওলামায়ে আহলে সুন্নতদের দায়িত্ব দিতে হবে। কারণ আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে শুরু করে ওনার আহলে বাইতের রসুল থেকে শুরু করে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আল্লাহর ওলিরা আমানতদার ছিলেন। যাদের কাছে আমানত থাকে তাদের কাছে দেশও আমানত থাকবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? আরো আমি জানাতে চাই পেয়ারা হাজরিন, যারা মাজারপন্থীদেরকে কলঙ্ক দিচ্ছেন, মাজারপন্থীদেরকে বিভিন্ন ধরনের কটুকথা বলছেন, মাজারপন্থীদেরকে বিভিন্নভাবে আপনারা নাজেহাল করার চেষ্টা করছেন, এই বাংলার জমিনে কোনো নবী এসে আমাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে যায় নাই, ওই আল্লাহর ওলিরাই এসে আমাদেরকে কিন্তু ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছেন। সুতরাং ভাববার বিষয়, এই আল্লাহর ওলিদেরকে যদি নিশ্চিহ্ন করা যায়, বাংলাদেশ থেকে ধর্মকেও নিশ্চিহ্ন করা যাবে, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, স্বাভাবিক একটা সহজ বিষয়, আমার জায়গার মধ্যে কোনো একটা প্রতিষ্ঠান করা আমার অধিকার আছে, সেইটা যদি কোনো রাস্তার কাজে ব্যবহার হয়, সরকার আমার সাথে কথা বলবে, আমার সাথে সল্লা করবে, আমাকে এটার ক্ষতিপূরণ দিবে, ঠিক না?
আমার জায়গার মধ্যে আমি একটা প্রতিষ্ঠান করব, সরকার পর্যন্ত সেখানে শ্রদ্ধা করছে। আপনারা কারা যারা আল্লাহর ওলিদের মাজার ভেঙে দিচ্ছেন, খানাকা ভেঙে দিচ্ছেন, তাদের নিজস্ব খরিদকৃত জায়গায় তাদের করা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া ইসলাম কতটুকু সমর্থন করে বা আমাদের সরকার কতটুকু সমর্থন করে আমি জানতে চাই। পেয়ারা হাজরিন, আমাদেরকে যে বিভিন্ন ধরনের মাদকাসক্তির সাথে জুড়ে দিচ্ছেন, যেই দেশ সরকারিভাবে মাদকাসক্তির দোকান খুলে দেয়, ওই দেশের মধ্যে মাজারপন্থীদেরকে মাদকাসক্তির সাথে যুক্ত বলাটা সম্পূর্ণ হাস্যকর হিসেবে আমি মনে করি। সময়ের দিকে লক্ষ্য করে আমি আমার অগোছালো অসমাপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আমার আলোচনায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আমি চন্দনাইশ সাতবাড়িয়া হাফেজনগর দরবার শরীফের পক্ষ থেকে একজন প্রতিনিধি হিসাবে সরকার বাহাদুরকে এবং সমন্বয়কদেরকে আমি আমার এই পরামর্শটুকু দিয়ে আমার দোয়া এবং ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।